আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকদিন পর আসলাম একটা ভিডিও বানাইতে, তো কন্টিনিউ দিব ইনশাল্লাহ ভিডিও এখন থেকে। সুতা কি দেখা যায়? হ্যাঁ, স্পষ্ট দেখা যায়, বুঝবে? আচ্ছা, তো আজকে একটা মাছ ধরছি আমি, 2 কেজি 820 গ্রাম একটা রুই ধরছি। আমি লাইভে আসছিলাম, যদিও উঠানের ভিডিওটা দিতে পারি নাই, কারণ একাই গেছিলাম তো, এর জন্য ভিডিওটা করতে পারিনি। তবে পদ্মার লাইভ আছে, আমার করা আছে, চাইলে দেখে নিতে পারেন। কিন্তু তখন আমি যখন মাছটা ধরলাম, আমার ববিন কিন্তু একবারেই খালি, এই যে ববিন একবারে খালি অর্ধেক। তাই দেখলাম যে আর একটু হইলে ববিনে সমস্যা হয়ে যেত, তো এর জন্য আমি একটা সুতা জোড়া দেব, সুতা বাড়াবো। তাই আমরা অনেকেই এই জিনিসটা নতুন যারা আছি তারা সুতাগুলো কিভাবে জোড়া দিব, ছিঁড়ে যাবে কি না, মানে একটা ই থাকে, ঠিক আছে? তো সুতা জোড়া দেওয়া একবারেই সহজ, তো আমি আপনাদের কাছে ওইটাই দেখাবো। ওকে, তো আমরা প্রথমে একটা সুতার মাথা নিব, এই যে দেখা যায় সুতা, আচ্ছা এই যে এইভাবে ধরবো। হ্যাঁ, একটা সুতা একটু কমাই নিই, ওকে একটু কমাই নিই, এই যে পরে আর একটা সুতা আনবো, ববিনটা একটু লুজ দিয়ে নিই। আর একটা সুতার মাথা আমরা এইখান দিয়ে দিয়ে দেবো বইটা, এই যে, হ্যাঁ এই যে দিয়ে দিব। তো আমাদের এখন তিনটা পাট হয়েছে, তিনটা পাট। এখন আমরা এই তিনটা পাটে এই যে যেই সুতাটা মাঝখান দিয়ে দিলাম, এই যে ভিতর দিয়ে ঢুকাইছি কিন্তু, হ্যাঁ ওইটারই এটার সাথে প্যাচ দিব। এই যে, এই যে এবার সে ধরলে ভালো হইতো। আচ্ছা যাই হোক, এই যে দেখতেছেন, আমি কিন্তু এটা উপর দিয়েই পেঁচাইতেছি তিনটার সাথে মিলে। ওকে, তো আমি সুতাটা আবার এই ভিতর দিয়ে ভরে দেবো। ওকে, এই যে আমার সুতাটা, এখন আমি টান দিব, দেখা যাইতেছে?
আমার জয়েন কিন্তু হয়ে গেছে একবারে। ন্যাকড়া হইলে ভালোই তো। এখন এখান থেকে কেটে ফেলাইলেই হবে। যত টান লাগবে এখন এটা কিন্তু আরো ই হবে, মানে গিট্টুটা আরো মজবুত হবে। হ্যাঁ, টানলে আর ছিঁড়ার কায়দা নাই। এখন এইখান থেকে আমি একবারে ফ্ল্যাশ করে কেটে ফেলবো। রাত্রে তো বেশি দেখাও যাইতেছে না। এই যে ভিডিওটা দিনের বেলা করলে ভালোই তো। ওকে, এখন আমার এখানে যত টান লাগবে তত সুতোটা মজবুত হবে, এটা ছিঁড়বে না। আর এটা আমার একবারে হুকের ভিতর দিয়ে এই বাঁধবেও না, হ্যাঁ চলে যাবে একবারে। কো দেওয়া যায়, এই যে। ওকে, এটা এখন আমার বাঁধবেও না বেশি, টুকুস করেই চলে যাবে। ওকে, তো ভিউয়ার্স, ও আরেকটা জিনিস দেখাই, তাহলে ভালো হবে না। জয়েন্টটা কো, জয়েন্টটা না। তো ভিউয়ার্স সাথেই থাকবেন ইনশাল্লাহ, এরপরের থেকে কন্টিনিউ ভিডিও দিব। দোয়া করবেন আমি যেন সব সময় ভিডিও দিতে পারি। আসলে এই যে দেখেন, দেখা যায়, এই যে এখন কিন্তু বাদ না, এটা ইজি যাতায়াত করবে, সমস্যা হবে না। আপনি যখন থ্রো করবেন এটা বের হয়ে যাবে, কোনো ই হবে না। বা মাছে যদি নিয়ে যায় সুতার ববিন, সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আপনারা সুতার জোড়াগুলো এইভাবে দিবেন। ওকে, তো পাশে থাকবেন, এরপর নতুন ভিডিও ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার হবে। আর শুক্রবারে তো লাইভে আসবই, কারণ শুক্রবারে আবার পদ্মায় যাইতেছি। ভালো থাকবেন আর সাথেই থাকবেন। যারা যারা নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও পাবেন এখন থেকে। ধন্যবাদ।